Shantipur Barobazar এলাকায় আজ এক চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী থাকলেন স্থানীয় বাসিন্দারা। একটি পিকআপ ভ্যান আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে একটি ছোটখাটো ফাস্টফুড দোকানে। ঘটনায় সম্পূর্ণ ভেঙে চুরমার হয়ে যায় দোকানটি। দোকানের সামনে দাঁড়িয়ে কচুরি খাচ্ছিলেন এক কিশোর। অল্পের জন্য প্রাণে রক্ষা পান তিনি, যদিও তার সাইকেলটি দুমড়ে মুচড়ে যায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, একটি অন্য গাড়ির খালাসি ঘাতক পিকআপ ভ্যানটির কাছে লোহার রড দিয়ে সজোরে বাড়ি মারলে চালক আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। তৎক্ষণাৎ গাড়িটির ব্রেক ফেল করে এবং সোজা গিয়ে ধাক্কা মারেন ফাস্টফুড দোকানটিতে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। ঘাতক গাড়িটিকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। যদিও ঘটনায় কোনো প্রাণহানি ঘটেনি, তবে ক্ষতিগ্রস্ত হয়েছে দোকানটি এবং একটি সাইকেল। এমন ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। সাধারণ মানুষ দাবি তুলছেন, বাজার এলাকায় গাড়ি চলাচলের উপর কড়া নজরদারি ও নিয়ন্ত্রণ প্রয়োজন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
আরে ওরা গন্ডগোল করছিল এই ড্রাইভার ড্রাইভারে দিয়ে আমি এখানে খোঁজ নিয়েছি, গাড়ি ব্যাগ দিয়েছে, মানে সাপাটে মেরে দিয়েছে,
কারা? আচ্ছা, তো গাড়ির চাকা টাকা তো দুমড়ে গেছে আপনার।
সব সব ভেঙে গিয়েছে নিচে।
ঠিক আছে, আপনি দেখান, আমি দেখছি কেমন কি ক্ষতি হলো আপনার।
কেমন কি করতে হবে, আমি কি করবো, মিস্ত্রি না দিলে আমার লাগেনি গো।
আপনার আপনার লাগেনি তো? তো কোনো কারো কোনো মানুষের কোনো
হ্যাঁ, আমি তো সাইডে সরে এসেছি।
কারোর কি কোনো দাদা দেখুন, কারোর কোনো লেগেছে বা কোনো ক্ষতি হয়েছে কারোর?
না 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 লাগে।
খালি আপনার গাড়ির উপর দিয়ে গেছে।
হ্যাঁ, আমার গাড়ি যা ক্ষতি হয়েছে আমার ক্ষতিপূরণ দিতে হবে।
তো এই দোকানে লোকজন থাকলে তো একটা বড় বিপদের জায়গা ছিল।
হ্যাঁ, বিপদ হতো তো। এই তো বাচ্চাটা ক্ষেত্রে সরে গেল, তাই ওর সাইকেলটা ভেঙে গেছে,
বাচ্চাটা সাইকেলে গেছে, মানে গাড়ি কি ব্যাক ব্যাকে আসছিল?
ব্যাকে আসছিল
তো ড্রাইভার খেয়াল করেনি?
ড্রাইভার তো ঝামেলা করছে ওদিকে,
ড্রাইভার কার সঙ্গে ঝামেলা করছে?
ওইটা ড্রাইভার ড্রাইভার ঝামেলা করছে, গিয়ার মেরে দিয়ে ফট করে চলে এসছে পেছনে।
মানে ড্রাইভার ড্রাইভার গন্ডগোল করতে করতে আপনার এই অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম?
এটা বড় বাজার, বড় বাজার মোড় তো, বড় বাজার মোড়।
আপনার নাম?
আমার নাম বাবলু দাস।
আপনি কচুরি বিক্রি করতেন?
হ্যাঁ।
আমি ড্রাইভার না, ও ড্রাইভার।
কে ড্রাইভার? কে কীভাবে অ্যাক্সিডেন্ট কীভাবে ঘটলো?
আরে আমি অ্যাক্সিডেন্ট না দাদা, গাড়িটা ব্যাক করতেছিলাম, ফাটাং করে ও কাঁচে এসে মেরেছে যে আমার ভয়ে হুতাশে ক্লাসটাতে পা ছেড়ে গিয়েছে। আর আমি ব্রেক মারছি যে গাড়ি জানি বন্ধ আছে, ফাটাং করে ক্লাস দিয়ে পা ছেড়ে গেছে, তো গাড়িটা ব্যাকে পালিয়ে গেছে ফট করে।
কাঁচটা কে ভেঙেছে?
কাঁচটা ওই ছেলেটা অটোমেটিক এসে মেরে দিয়েছে।
আমার দিক তাকাও, ওই দিক তাকাও।
এর এনার হেল্পার।
হুম
আমি মাছ গাড়ি নিয়ে এসেছিলাম, আমার টাইম মিট হয়েছিল, ঠিক আছে?
হুম
টাইম মিট হতে একটু মার্কেট লেট হয়ে গেছে, আমি দশ মিনিট এখানে কুড়ি আমু পানা করেছিলাম।
হুম
ওরা আর মুখে ভাড়া দিবে না বলছে, পাঁচটি হাজার ভাড়া দিবে না। আমি তো দাদা খাটতে এসেছি বাইরেতে, আমি তো এখানে ঘুরতে আসি না, ভাড়া দিবে না ওইলে তর্ক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তর্ক হতে হতে আমার সাথে এনার সাথে প্রচুর মিল, এর সাথে কোনো আমার দুশ্মন নেই, এ আমার ভাইয়ের মতন, ঠিক আছে?
হুম
এই আমাকে ডেকেছে। আবার এই যে ক্লাসটা আমার ছেড়ে গেছে, এই করেছে ও বুঝ না শুধু গাড়ির হেল্পার আছে, ওদের ম্যানেজার এসে আমার কাঁচটাই দেখুন কি করেছে, পাঁচটি হাজার কাঁচ।
আপনার আপনার কাছে বাড়ি মারলো আর আপনার ক্লাস থেকে পা সরে গেছে, আর কি ব্যাক গিয়ারে কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে।
লোকজন থাকলে তো বড় ধরনের একটা দুর কী হতো।
এই তো তো আমি তো এই তো বলছি যে গতি আমি কি করবো বলো? যদি একটা তোমার হঠাৎ মারে তোমার আগের দিকে, তোমার ভয় লাগবে না অত বড় পাইপ দিয়ে?
আপনার নাম?
মিরাজ আলী।
গাড়ির ড্রাইভার?
হ্যাঁ, গাড়ি।
অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
অ্যাক্সিডেন্টটা হয়েছে যে এখানটায় ওই কথাবার্তা হচ্ছিল, ঠিক আছে, তারপর আমি এলাম এখানে, দিয়ে ওকে বলছি যে ছাড় বাদ দে, তারপর ওর ক্লাচটা অটোমেটিক পা দিয়ে সরে গেছে, গাড়িটা একটু ব্যাকে চলে এসেছে।
হুম ওই খাবারের দোকানটা তো ভেঙে তছনছ হয়ে গিয়েছে।
তখন খাবারের দোকান
যদি লোকজন থাকলো তাহলে কি হতো?
এটা একটা অসুবিধা হয়ে যেত আর কি। হয়ে গেছে বাই চান্স।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার বাড়ি কোন
কোন নগর? এখানে ভাড়ায় এসেছিলেন, এসে দুর্ঘটনা ঘটে গেল। নাম?
নাম সম্রাট দাস।
গাড়ির ড্রাইভার?
গাড়ি গাড়ি।